ভাটপাড়ায় সাধ্যানুষ্ঠানের খাবার খেয়ে অসুস্থ হয়ে অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন শ্রাদানুষ্ঠানের খাবার খেয়ে বিপত্তি অসুস্থ হয়ে অনেকেই হাসপাতালের চিকিৎসাধীন বাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাকিনারা শান্তিপল্লী এলাকার ঘটনা স্থানীয় সূত্রে জানা গিয়েছে কাকিনারা শান্তিপল্লীর কৈরি পরিবারের এক সদস্যের মৃত্যুর কারণে গত আঠাশে জুন সাধ্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল ওই দিন রাতে খাওয়া দাওয়া সেরে বাড়িতে ফিরতেই অসুস্থ হয়ে পড়েন অনেকেই কেউ স্থানীয় সরকারি হাসপাতালে আবার কেউ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তবে সাধ্যানুষ্ঠানের খাবার খেয়ে অসুস্থ বেশিরভাগ মানুষজন বাড়িতে থেকে চিকিৎসা করাচ্ছেন খাবার খেয়ে এতজন অসুস্থ হয়ে পড়লেও সংবাদ মাধ্যমের কাছে কেউ মুখ খুলতে চাননি এমনকি কৈরি পরিবারের সদস্যরাও মুখে কুলু পেটেছেন এই ঘটনা নিয়ে ভাটপাড়া পুরসভর উপপুর দেবজ্যোতি ঘোষ বলেন নিমন্ত্রণ বাড়িতে খাবার খেয়ে অনেকেই অসুস্থ হয়েছেন তারা বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ছজন পুরুষ ও ছজন মহিলা ভর্তি আছেন হাসপাতালের সুপারের কাছ থেকে তিনি জানতে পেরেছেন তাদের অবস্থা এখন স্থিতিশীল তার দাবি খাদ্যে কৃষক্রিয়ার জন্যই এই ঘটনা ঘটেছে হ্যাঁ এরকম একটা খবর আমাদের কানে এসছে আমাদের কানে আসার পর সঙ্গে সঙ্গে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে শুধু আমাদের এখানে না ওই বাড়িতে নিমন্ত্রণ বাড়ি খেয়ে অনেকেই অসুস্থ বিভিন্ন হসপিটালে তারা আছেন আবার খবরটা পাওয়ার পর আমরা হাসপাতালে ভিজিট করেছি সুপারের সঙ্গে কথা হয়েছে যে এই মুহুর্তে মেল ওয়ার্ডে ছজন এবং ফিমেল ওয়ার্ডে ছজন ভর্তি আছে সবারই সেম সিমটমস এখন হাসপাতাল আমাদের সিআইসি হেলথ নুরেজামাল আছে উনি হাসপাতালেও গিয়েছিল গিয়ে পেশেন্টের সাথেও কথা বলেছেন দেখেছে এখন স্টেবেল এখন না এখন স্টেবেল মানে আউট অফ ডেঞ্জার হ্যাঁ ওই বিশ্বপ্রীড়িয়া থেকে একটি নিমন্ত্রণ বাড়িতে তাদের ইনভাইট ছিল শ্রাদ্ধ বাড়িতে সেখানে খেয়েই সবারই অ্যাক্সিডেন্ট ভাটপাড়া জেনারেল হসপিটালে মেল ওয়ার্ডে আছে ছজন আর ফিমেল ওয়ার্ডে আছে ছজন আরও বিভিন্ন জায়গায় শুনেছি রানাঘাট টানাঘাট এইসব জায়গায় আছে সেটা তো খবর আমরা পাইনি কিন্তু আমরা আমাদের এই ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের খবরটা আমরা নিয়েছি তার স্টেবেল কন্ডিশন ফুড পয়জনিং হ্যাঁ হ্যাঁ আমরা সুপারের সঙ্গেও কথা হয়েছি সুপারও বললো ওটা ভয়ের কোনো ব্যাপার নেই